মা না হলে কেমন হতাম ভাবি আমি রোজ। কে খাওয়াতো, চাঁদ দেখাতো, কে রাখতো খোঁজ, জামা জুতো কে পরাতো, কে পরাতো। অনেক ভালোবাসি আমার মাকে আমি। আদর ছাড়া মানুষ হলে পেতাম কি আর থই, আমার মাঝে
আমি আমার আব্বু আম্মুকে অনেক ভালোবাসি, কিন্তু বাসায় অনেক দুষ্টামি করি। আম্মু আমাকে অনেক আদর করে, কিন্তু আমি অনেক দুষ্টুমি করি। আম্মু বলে যে দুষ্টুমি না করলে হয় না।
টগমগু খেলাঘরকে ধন্যবাদ জানাই, আমাকে ওনাদের একজন সদস্য ভেবেছে। আর আর টিভিতেও ধন্যবাদ, তারা আমাকে গিফট দিয়েছে।
পেলে অসুখ হলে ভাঙে হৃদয় খানি।
আম্মু আমাকে অনেক আদর করে, কিন্তু আমি অনেক দুষ্টুমি করি। আম্মু বলে যে দুষ্টুমি না করলে হয় না, কিন্তু আমি দুষ্টামি সারাদিনই করি। আম্মু বলে দুষ্টামি করো না, একটু শান্তিতে থাকো। স্কুলেও দুষ্টামি করে। তো আজকের এই মেলাতে এসে আমি খুবই আনন্দিত। এখানে আমার সহপাঠীরা স্টল দিয়েছে, রাইড দিয়েছে, তারপরে অনেক কিছু স্টল দিয়েছে। খুবই এনজয় করেছি। প্রথমে ক্লাস করে এসে এখানে ঘুরলাম, তারপর এখানে গাছ আছে, এই প্রকৃতিতে আমি অনেক খুশি।
কখনো তাই মাকে আমি দুঃখ।